Hello viewers, this is A D Knowledge and Preparation Zone and I welcome you all to my channel to get more updates regarding S S C M T S all questions and answers solved. Today I am going to discuss the S S C M T S mathematics questions in details. So ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আজকের এই ভিডিওটিতে আমি S S C M T S পরীক্ষায় কি কি কোয়েশ্চন আসতে পারে সেগুলির দিক লক্ষ্য রেখে আমি আজ সাধারণ গণিতের উপর কয়েকটি কোয়েশ্চেন আনসার দিয়ে দিলাম, অবশ্যই দেখবেন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, প্রশ্নটি হলো minus fifteen plus twenty seven minus eight plus thirteen এর মান কত? এইরকম যখন কোয়েশ্চেন পাবে তোমরা তখন একটি ট্রিক অ্যাপ্লাই করতে হবে। যেমন ট্রিক্সটি হলো, প্রথমে মাইনাস যে সংখ্যাগুলোর আগে দেওয়া আছে সেই সংখ্যাগুলো একদিকে আর প্লাস যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো আরেকদিকে। তো এখানে আছে মাইনাস ফিফটিন আর মাইনাস এইট, আমরা যোগ করে নেব, তো হলো টোয়েন্টি থ্রি আর প্লাস টোয়েন্টি সেভেন আর প্লাস থার্টিন আমরা যোগ করে নিব, তাহলে হয়ে গেল forty.
এখন কি করতে হবে? Minus twenty three plus forty, মানে একটি সংখ্যার আগে মাইনাস চিহ্ন দেওয়া আছে আর একটি সংখ্যার আগে প্লাস চিহ্ন দেওয়া আছে। যখনই আমরা এইরকম কোনো অঙ্ক পাবো তখন অঙ্ক সবসময় বিয়োগ অঙ্ক হবে। তো চল্লিশ থেকে টোয়েন্টি থ্রি বাদ দিয়ে দিলে আনসার হবে seventeen. So correct answer is seventeen. Next question, zero point seven ফাইভকে ভগ্নাংশে রূপান্তর করো এবং সরল করো। যখনই ভগ্নাংশে রূপান্তর করার কথা বলবে এবং প্রশ্নের মধ্যে দশমিক চিহ্নের ব্যবহার হবে তখন একদম ইজি ট্রিক্স হলো ডান দিক থেকে গণে কত সংখ্যার পরে দশমিক চিহ্ন দেওয়া আছে অতটি সংখ্যা আমরা জিরো দিব। যেমন এই প্রশ্নে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, ডান দিক থেকে কাউন্ট করলে ফাইভ সেভেন এই দুইটা সংখ্যার পরে দশমিক দেওয়া আছে, তাই দুইটা জিরো দেব আর সাইডে এক লিখবো মানে হান্ড্রেড, আর দশমিকটা উঠিয়ে নিব। তো নতুন কোয়েশ্চেন হবে seventy five by hundred. Seventy five by hundred হওয়ার পর এই সংখ্যাটিকে আমরা কাটাকুটি করে নেব। কিভাবে কাটবো? এই সংখ্যাটিকে আমরা টোয়েন্টি ফাইভ দিয়ে কাটতে পারি। তো টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভের মধ্যে তিনবার যাবে, তিন পঁচিশে পঁচাত্তর, উপরে লিখবো তিন, আর একশোর মধ্যে যাবে চারবার, নিচে লিখবো চার, চার পঁচিশে একশো। তো নতুন আনসার হবে কি, আনসারটা হবে কি three by four. So option B is the correct answer. Next question, বদমাস ব্যবহার করে সমাধান করো। বদমাস, what does it mean? এইটি একটি ফর্মুলা। ফর্মুলাটাকে B for brackets, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. মানে অ্যাকর্ডিংলি আমাদের ম্যাথমেটিক্সটি করতে হবে। তো কি দাঁড়ালো? Brackets of division, multiplication, addition and subtraction. সর্বপ্রথমে আছে ব্র্যাকেট, তাই আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শুরু করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে? ওয়ান প্লাস টু, এই দুইটিকে প্লাস করে নিলে হবে থ্রি। তো পরের লাইনটা কি দাঁড়াবে? ফিফটিন মাইনাস সিক্স, divide two into three. তারপর কি করে কি করে নেব আমরা, ফিফটিন মাইনাস সিক্সকে টু দিয়ে ডিভাইড করে নেব। টু দিয়ে ডিভাইড করার পর হবে থ্রি, টু থ্রি যা সিক্স। তো এইভাবে আমরা করে নেব। তো নেক্সট লাইনটা কি হলো, fifteen minus three into three. তো কি হলো, fifteen minus three into three nine. তো ফিফটিন থেকে নাইন বাদ দিয়ে দিলে আনসার হবে six. So correct answer will be six. এইরকম ফর্মুলা ব্যবহার করে আমরা করলে অঙ্কটি ইজিতেই সমাধান করতে পারবো। এইটি নয় যে শুধু এই কোয়েশ্চেনই দেওয়া থাকবে, যদি আমরা রুলসটা জেনে নেই তাহলে যে কোনো ম্যাথসই আমরা রুলস ব্যবহার করে করে নিতে পারবো। Next question, rupees twelve hundred এর ফিফটিন পার্সেন্ট কত? পার্সেন্টেজ বার করা একদম ইজি, অনেকেই অনেক রকম ফর্মুলা পড়বেন। আমার মতে এই যে বারোশোর মধ্যে দুইটা জিরো আছে, এই দুইটা জিরোটা মনে মনে কেটে ফেললাম, ধরে নিলাম এখানে বারো আছে আর ফিফটিন পার্সেন্ট যে আছে এখানে ফিফটিন ধরে নিলাম। তো এই দুইটাকে মাল্টিপ্লিকেশন মানে গুণ করলে উত্তর যা বের হবে তাই হবে পার্সেন্টেজ বা শতাংশে। যেমন এখানে বারো আর পনেরো পূরণ করলে হবে বারো পনেরো কত, একশো আশি। So correct answer will be একশো আশি। এই টেকনিকটা আমি মনে করি টাইম সেভিং হবে এক্সামতে, সো সবাই এরকমভাবে করলে উপকৃত হবে। পরবর্তী কোয়েশ্চন, ছয়শোকে টু is to three অনুপাতে ভাগ করো। টু is to three অনুপাতে এইখানে বুঝতে হবে, ছয়শোকে টু is to three অনুপাতে ভাগ করে নিতে হবে। অনুপাতে ভাগ করার আগে অংশ বের করে নিতে হবে। টু is to three অনুপাত মানে প্রশ্ন থেকেই বোঝা যাচ্ছে যে এখানে পাঁচটি ভাগ আছে। যদি এই যে দুই আর তিন আছে, দুইটাকে প্লাস করে নিলাম, তো প্লাস করলে হলো পাঁচ। পাঁচ দিয়ে ছয়শোকে ডিভাইড করে নিলাম, ভাগ করে নিলাম। তো পাঁচ দিয়ে যদি ছয়শোকে ভাগ করি তো কত হবে, পাঁচ বারো ষাট মানে একশো বিশ। এক অংশে হবে একশো বিশ। তো এখন অনুপাতে যাব টু is to three. একটি অংশে যদি একশো বিশ হয়, দুইটি অংশে হবে দুইশো চল্লিশ। আর এই যে আছে নেক্সট আছে তিন অনুপাত, তিনটি অংশে হবে একশো বিশ ইন্টু থ্রি তিনশো ষাট। So two is to three অনুপাতে হবে দুইশো চল্লিশ আর তিনশো ষাট। This is the correct answer, option B, দুইশো চল্লিশ এবং তিনশো ষাট। অনুপাতে বের করতে হলে এইভাবে আমাদের টেকনিক অ্যাপ্লাই করতে হবে।
কোয়েশ্চন, এ বারো দিনে একটি কাজ করতে পারে, বি ষোলো দিনে। তো একসাথে কাজ করলে কতদিন লাগবে? এই অঙ্কটি করার নিয়ম একটু আলাদা, আমি এই পেপার ইমেজের মাধ্যমে বলে দিচ্ছি। প্রথমে আমাদের বারো আর ষোলো এর লসাগু বের করে নিতে হবে। লসাগু বের করে নেওয়ার পর আমাদের লিখতে হবে
ওয়ান বাই টুয়েলভ, যেহেতু একটি কাজ বারো দিনে করতে পারে এ আর বি করতে পারে ষোলো দিনে, তো সেই হেতু আমাদের লিখতে হবে ওয়ান বাই সিক্সটিন। তো বারো আর ষোলো এর লসাগু হবে ফোরটি এইট। তো বারো ফোরটি এইটের মধ্যে কতবার যাবে? বারো যাবে চারবার, চার বারো আটচল্লিশ, আর উপরের একের লেগে পূরণ চার একে চার, ষোলো আটচল্লিশের মধ্যে যাবে তিনবার, আর উপরের তিনের লেগে পূরণ তিন একে তিন, তো চার আর তিন হলো সাত। তো আমাদের এতটুকু পর্যন্ত উত্তর বেরোলো আটচল্লিশ ভাগের সাত। যেহেতু দুজনে মিলে একদিনে করলে কতদিন লাগবে, তাই অঙ্কটি এভাবে একদিনে করে লিখে one divide seven by forty eight. তো আমরা কি করব, পরের লাইনে ফোরটি এইট উপরে লিখে নিব আর সেভেনটা নিচে লিখে নিব। সাত দিয়ে ফোরটি এইটে কাটাকুটি করলে সিক্স পয়েন্ট সিক্স সিক্স উত্তর বাইর হয়। যেহেতু আমাদের অপশন এখানে সিক্স পয়েন্ট সিক্স সিক্স নাই, তো সিক্স পয়েন্ট সিক্স এর উপরে সেইটি ধরে নিব, মানে সিক্স পয়েন্ট এইট। তো কারেক্ট আনসার হবে সিক্স পয়েন্ট এইট। এইভাবে আমরা অঙ্কটি করে নিতে পারবো। পরবর্তী কোয়েশ্চন, চারজন ছয় দিনে কাজ করে, ছয়জন মিলে কত দিনে করতে পারবে? তো এই অঙ্কটি হবে বিপরীত অনুপাত অনুযায়ী। চার কোয়েশ্চন দেখে বুঝে নিতে হবে চারজনে করতে পারে ছয় দিনে, তো ছয় দিনে যদি চারজনের প্রয়োজন হয় তাহলে ছয় জনের কত দিনের প্রয়োজন হবে? তো ছয় জনে মিলে করলে কাজটি কত দিনে করতে পারবে? তো ইজি ফর্মুলা আছে, দেখেন কম্পিটিটিভ এক্সামে সবসময় ম্যাথসের ফর্মুলা চললেও হবে না, শর্টকাট ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তো শর্টকাট ফর্মুলা কোয়েশ্চেন দেখেই বোঝা যাচ্ছে যে চারজন ছয় দিনে করে আর ছয়জন কত দিনে করবে। এইখানে যদি চার ইন্টু ছয় করে নেই, চার ছয় চব্বিশ আর ছয় ইন্টু এক্স বিপরীত অনুপাত অনুযায়ী সিক্স এক্স হলো। তো এই এই এক্স জায়গাতে রেখে ছয় দিয়ে যদি আমরা টোয়েন্টি ফোরকে কেটে দেই, চার ছয় চব্বিশ, আনসার হবে চার দিন, মানে এক্স ইকুয়াল টু ফোর দিন, মানে আনসার চার দিন। এইভাবে আমরা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে অঙ্কটি সমাধান করতে পারবো। ডিটেলসে গেলে তো সময় লাগবে, আর শর্টকাটে যদি করি তাহলে পরীক্ষাতে বসে টাইমও কম লাগবে। তো পরীক্ষাতে সবসময় শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করবেন। সংক্ষিপ্ত নিয়মটি সংক্ষিপ্ত হতে হবে এবং সম্পূর্ণ হতে হবে। শুধু শর্টকাট করে দিলাম আর উত্তরটা ভুল হয়ে গেল, এইভাবে করলে চলবে না। সংক্ষিপ্ত এবং সম্পূর্ণ। কি দেওয়া আছে? দশ, বিশ, ত্রিশ, চল্লিশ এর গড় কত? গড় মানে ইংরেজিতে যাকে বলে এভারেজ। গড় বের করার একটি সহজ টেকনিক যা খুব ইজিলি পেন পেপার ছাড়াও করা যায়, মুখে মুখে করা যায়। সর্বপ্রথমে মনে রাখতে হবে গড় বা এভারেজ বের করার নিয়ম হলো আমাদের কোয়েশ্চেনের মধ্যে যতটি সংখ্যা দেওয়া থাকবে, যেমন এইখানে দেওয়া আছে চারটি সংখ্যা, সংখ্যাগুলো কি কি? দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, চারটি সংখ্যা। চারটি সংখ্যাকে সর্বপ্রথম আমাদের যোগ করে নিতে হবে।
যোগ করলে যে যোগফলটা বের হবে সেই যোগফলকে যতটা সংখ্যা থাকবে এতটা সংখ্যা দিয়ে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর যে ভাগফল বেরোবে সেই ভাগফলটি হবে গড় বা এভারেজ। যেমন এই প্রশ্নের ক্ষেত্রে দশ আর বিশ এ যোগ করলে হয় ত্রিশ, আর ত্রিশে ষাট, আর চল্লিশে একশো। টোটাল যোগ করলে সংখ্যা দাঁড়ালো একশো। আর টোটাল সংখ্যা কতটা দেওয়া আছে? দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, চারটা। একশোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তো ভাগফল বেরোবে পঁচিশ, চার পঁচিশে একশো। তো যেহেতু ভাগফল বেরিয়েছে পঁচিশ, উত্তর হবে পঁচিশ, যাকে আমরা বাংলায় বলি গড় আর ইংলিশে বলি এভারেজ। এইভাবে মুখোমুখি আমি অঙ্কটি করে নিলাম। এক্সামে যদি সাকসেস হতে হও তাহলে এইভাবে মুখে মুখে শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করে কোয়েশ্চেন আনসার লিখতে হবে, নাইলে পরীক্ষার হলে সময়ই পাবে না। যদি ক্লাস ফোর ফাইভে যেভাবে আমরা শিখেছি বা ম্যাট্রিক পর্যন্ত যেভাবে ডিটেলসে শিখেছি, এইভাবে ডিটেলসে গেলে তো পরীক্ষা পাশ হবে, কিন্তু সময় আর হবে না। তো সবসময় শর্টকাট এবং নির্ভুল পদ্ধতিতে তোমরা সব অঙ্কটি করার চেষ্টা করবে। নেক্সট কোয়েশ্চেন দেওয়া আছে এক হাজারের উপর ফাইভ পার্সেন্ট হারে দুই বছরের এসআই কত হবে? এসআই এর অর্থ হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, বাংলায় যাকে বলি আমরা সরল সুদ। তো সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট বার করতে হলে আমাদের একটি ফর্মুলা জানতে হবে, সবে অনেকেরই জানা আছে। যেমন সরল সুদ সমান P R T by hundred. P মানে প্রিন্সিপাল মূলধন, আর মানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, আর টি মানে সময়। তো এই প্রশ্নের মধ্যে কি আছে? এক হাজার যে দেওয়া আছে এটা মূলধন মানে প্রিন্সিপাল, পি এর জায়গাতে লিখবো ফাইভ পার্সেন্ট, আর এর জায়গাতে লিখবো মানে সুদের হার, এবং টি এর জায়গাতে লিখবো টু মানে দুই বছর। আর এই ফর্মুলা যেহেতু, সেই ফর্মুলাকে আমরা হান্ড্রেড দিয়ে ডিভাইড করে নেব, P R T by hundred. সব সময় সরল সুদ যখন বলবে বের করার জন্য সব সময় পিআরটি বাই হান্ড্রেড। তো আমাদের এই প্রশ্নে কি দাঁড়ালো? এক হাজার into five into two divided by one hundred. তো এইটাকে যদি আমরা গুণ করি, এক হাজার ইন্টু পাঁচ সমান পাঁচ হাজার ইন্টু দুই দশ হাজার। দশ হাজারকে আমরা একশো দিয়ে ভাগ করে নেব। দশ হাজারকে একশো দিয়ে ভাগ করলে ভাগফল কি বেরোবে? একশো বাড়াবে, শূন্য শূন্য কাটা এবং রেজাল্ট হবে একশো। অপশন এখানে কি দেওয়া আছে? এ নম্বর। So correct answer will be one hundred. পরবর্তী কোয়েশ্চেনে দেওয়া আছে সিপি মানে রুপিস টু ফিফটি। সিপি হচ্ছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য। S P rupees three hundred. S P হচ্ছে সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য। লাভের শতাংশ কত? মানে একজন মানুষ আড়াইশো টাকা দাম দিয়ে কোনো একটা জিনিস কিনেছিল এবং তিনশো টাকা দামে বিক্রি করে দিল। তো প্রশ্ন থেকেই বোঝা যাচ্ছে যে প্রশ্ন থেকেই বোঝা যাচ্ছে যে পঞ্চাশ টাকা লাভ হলো। কিভাবে লাভ হলো? আড়াইশো টাকায় কিনলাম আর তিনশো টাকায় বিক্রি করে দিলাম, মানে পঞ্চাশ টাকা লাভ। কিন্তু আমাদের কোয়েশ্চেনের মধ্যে হচ্ছে লাভের শতাংশ কত।
আড়াইশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা লাভ হয়েছে ঠিকই, কিন্তু প্রশ্ন এটা জিজ্ঞাসা করে নাই। প্রশ্নে জিজ্ঞাসা করে লাভের শতাংশ কত, মানে শতকরা কত লাভ, একশো টাকার মধ্যে কত টাকা লাভ হলো। তো আমরা কিভাবে বার করব? প্রথমে হলো আমরা তিনশো বিয়োগ এসপি মাইনাস সিপি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তিনশো বিয়োগ দুইশো পঞ্চাশ, আনসার হবে পঞ্চাশ। এবং লাভের শতাংশ কিভাবে বার করব? ফিফটি বাই টু ফিফটি, মানে লাভ ডিভাইডেড বাই ক্রয় মূল্য, fifty by two fifty into hundred percent. তো এইভাবে যদি আমরা লিখে নেই fifty by two fifty into hundred, কাটাকুটি করার পর আমাদের আনসার বের হবে twenty. So answer is twenty percent. দুইশো পঞ্চাশ টাকার মধ্যে যদি কেউ তিনশো টাকায় বিক্রি করে পঞ্চাশ টাকা লাভ হলেও শতকরা তার লাভ হবে বিশ টাকা, মানে twenty percent. So that is the correct answer. অনেকে ভুলবশত আবার পঞ্চাশ টাকা লাভ লিখে নেবে, তো এইভাবে করবে না। এসপি থেকে সিপি বিয়োগ করার পর যে বিয়োগফলটি বের হবে সেই বিয়োগফলকে ক্রয় মূল্য দ্বারা ভাগ করে এবং হান্ড্রেড দ্বারা পূরণ করে পার্সেন্টেজ বের করে নিতে হবে। পার্সেন্টেজ বের করার নিয়ম হচ্ছে মোট লাভ by C P into hundred percent. Next question, চিহ্নিত মূল্য পাঁচশো টাকা, ছাড় টেন পার্সেন্ট, বিক্রয় মূল্য কত হবে? তো এই প্রশ্নের মধ্যেই বোঝা যাচ্ছে যে ছাড় টেন পার্সেন্ট, ছাড় কথাটির অর্থ হচ্ছে ডিসকাউন্ট টেন পার্সেন্ট। তো ডিসকাউন্ট যে টেন পার্সেন্ট, এখানে কতর মধ্যে ডিসকাউন্ট টেন পার্সেন্ট? একশো টাকার মধ্যে টেন পার্সেন্ট, তো পাঁচশো টাকার মধ্যে কত টাকা হবে? একশো টাকায় যদি দশ টাকা হয় তো পাঁচশো টাকায় পঞ্চাশ টাকা। এইভাবে ইজিলি মুখে মুখে কোয়েশ্চেনগুলোর আনসারও বের করা যায়। তো ফর্মুলা মতো গেলে কি হবে? Discount equal to ten percent, তো রুপিস হইল গিয়ে fifty, S P equal to five hundred minus fifty, যে আমরা সলভ করে বের করেছিলাম five hundred minus fifty equal to rupees four fifty. So four fifty will be the right answer and here option will be A. পরবর্তী কোয়েশ্চন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ পাঁচ মিটার, ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল কথাটির অর্থ কালি, ইংরেজিতে যাকে বলা হয় এরিয়া। সো খুবই ইজি কোয়েশ্চন, আয়তের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে কালি বা এরিয়া। সো একটি ফর্মুলা আছে, আয়তের এরিয়া সমান বা ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। দৈর্ঘ্য কত লেখা আছে আর প্রস্থ কত লেখা আছে, এই দুইটা পূরণ করলে যা পূরণফল বের হবে সেইটাই হবে উত্তর। তো এই প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে? দৈর্ঘ্য বারো মিটার এবং প্রস্থ পাঁচ মিটার। তো দৈর্ঘ্য পূরণ প্রস্থ বারো পূরণ পাঁচ, পাঁচ বারো ষাট। তো আনসার কি হবে? ষাট বর্গমিটার। এইটি ফর্মুলার মাধ্যমে মুখে মুখে করা যায়। So this is the correct answer sixty and option will be B.
পরবর্তী কোয়েশ্চন, একশো বিশ কিলোমিটার দূরত্ব দুই ঘন্টায় অতিক্রম করে, গতি কত? এইটি একটি ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটি করতে পারি। সো গতি কত? তো গতি বা স্পিড বার করার একটি ফর্মুলা আছে। ফর্মুলাটা কি হবে? Speed equal to distance by time. বাংলায় বললে গতি সমান দূরত্ব ভাগ সময়। সো এইভাবে আমরা গতি বের করতে পারি। তো আমরা যদি আমাদের কোয়েশ্চনের দিকে লক্ষ্য করি, তো প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে? একশো বিশ কিলোমিটার দূরত্ব আর সময় হচ্ছে দুই ঘন্টা, আর স্পিড কত আমাদের বের করে নিতে হবে। তো ফর্মুলা কি বলেছিলাম? স্পিড বা গতি সমান ডিস্টেন্স বাই টাইম বা দূরত্ব ভাগ সময়। সো এইখানে কি দেওয়া আছে? দূরত্ব সমান দেওয়া আছে একশো বিশ কিলোমিটার, লিখে নিবে একশো বিশ, আর ভাগ দেব কি দুই। দুই কেন দেবো? এখানে সময় বা টাইম দেওয়া আছে দুই ঘন্টা। তো একশো বিশকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? ষাট বা sixty. So correct answer will be sixty, option will be C. So এই ধরনের কোয়েশ্চেন আসলে আমরা ফর্মুলা তো মুখে মুখে করে নেব, কিন্তু খাতা কলমে রাফ না করে মুখে মুখে আমরা করার চেষ্টা করব, যাতে আমরা অন্য টপিক সময় মতো করে নেওয়ার যায় এই ব্যবস্থা করে নিতে হবে। শুধুমাত্র একটি কোয়েশ্চেনে to the point according to formula যদি আমরা লিখে নেই, তাহলে অন্য কোয়েশ্চেন করার সময় থাকবে না। সাধারণত অনেক সময় আমরা দেখতে পাই যে কোনো কম্পিটিটিভ এক্সামে কোয়েশ্চেনগুলো আমাদের জানাই থাকে, কিন্তু সময়ের অভাবে আমরা কমপ্লিট করতে পারি না। তো এই কোয়েশ্চেন যদি আমি যেভাবে লিখিয়ে দিয়েছি এইভাবে করা করতে যাই, তাহলে সময় অনেক বেশি লাগবে। তো শর্টকাট কিভাবে করব? এখানে দেওয়া আছে ডিস্টেন্স বাই টাইম, আমরা মুখে মুখে কি করে নেব? ডিস্টেন্স বাই টাইম যেহেতু আমরা আমরা ফর্মুলাটা জানি, তো কি করে নেব? একশো বিশকে দুই দিয়ে ভাগ করে নেব মুখে মুখে। তো দুই দিয়ে একশো বিশকে ভাগ করলে কি হয়? ষাট দুগুণে একশো বিশ, answer is sixty. So option will be sixty. এইভাবে আমরা করার চেষ্টা করব। লাস্ট কোয়েশ্চন, একটি কোণ তার সম্পূরক কোণের চেয়ে বিশ ডিগ্রি কম, কোণটি কত হবে? এই প্রশ্নটি করার আগে সম্পূরক কোণের বিষয়ে জানতে হবে। What is supplementary angle, বা বাংলায় একে বলে সম্পূরক কোণ। সম্পূরক কোণ বা সাপ্লিমেন্টারি কোণ, এর অর্থ হচ্ছে দুইটি কোণের সমষ্টির মাপ একশো আশি ডিগ্রি হতে হবে। সাপোজ ধরে নেওয়া যাক একটি কোণ যদি একশো ডিগ্রি হয়, তার পরবর্তী কোণটি আশি ডিগ্রি হতে হবে। দুটোটা যোগ করিয়ে যে যোগফলটি সেটি একশো আশি ডিগ্রি হতে হবে। অতএব প্রশ্ন থেকে সম্পূরক কোণের অর্থ কি বোঝা গেল? সম্পূরক কোণ হলো দুইটি কোণের মাপের সমষ্টি যার মাপ হবে একশো আশি ডিগ্রি। একটি কোণ যদি একশো দশ ডিগ্রি হয়, পরবর্তী কোণ সত্তর ডিগ্রি হতে হবে। তাহলে আমাদের প্রশ্নে আসা যাক। আমাদের প্রশ্নটি হলো একটি কোণ তার সম্পূরক কোণের চেয়ে বিশ ডিগ্রি কম। এই প্রশ্নটি আমি একটি উদাহরণের সাহায্যে বোঝাতে চেষ্টা করব। যেহেতু দুইটি সম্পূরক কোণের যোগফল একশো আশি ডিগ্রি, একটি কোণ তার সম্পূরক কোণের চেয়ে বিশ ডিগ্রি কম, অর্থাৎ প্রশ্নটি এইভাবে সাজাতে হবে: x equal to one hundred eighty degree minus x within bracket minus twenty degree. পরের লাইনে লিখতে হবে x equal to one hundred eighty minus x minus twenty. So x equal to one sixty. One sixty কীভাবে হলো? ওয়ান এইটটি থেকে টোয়েন্টি বাদ দিয়ে দিলাম, ওয়ান সিক্সটি আর এক্স এক্স এর জায়গা সমান চিহ্নের এদিক এদিক ইন্টারচেঞ্জ করার পর এক্স আর এক্স এ যোগ করলে হয়ে গেল two x R equal to one hundred sixty. তো এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু যদি জায়গাতে রেখি এবং দুই দিয়ে একশো ষাটকে ভাগ করে নেব, তো দুই দিয়ে একশো ভাগ দুই দিয়ে একশো ষাটকে ভাগ করলে ভাগফল হবে আশি ডিগ্রি, অর্থাৎ সম্পূরক কোণটি হবে আশি ডিগ্রি। যদি দুটি কোণের মাপ আমরা জানতে পারি বা জানতে চাই, তো পরবর্তী কোণটি হবে একশো ডিগ্রি, অর্থাৎ একশো ডিগ্রি একটি কোণ আর আরেকটি কোণ আশি ডিগ্রি, দুইটি মিলে একশো আশি ডিগ্রি হলো আর অন্যদিকে সম্পূরক কোণ হলো। এইভাবে অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। বারো, আঠারো এবং চব্বিশের এলসিএম কত? এলসিএম এর ফুল ফর্ম হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপলস, মানে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই কোয়েশ্চনটির সলিউশনটা আমি একটি ইমেজের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে কি করব, বারো, আঠারো এবং চব্বিশকে দুই দিয়ে ভাগ করে নেব। দুই দিয়ে কেন ভাগ করব? Because all these numbers are divisible by two. So if we divide twelve by two, quotient will come six, next eighteen, quotient will come nine, and next twenty-four quotient will come as twelve. So যদি আমরা বারো, আঠারো এবং চব্বিশকে দুই দিয়ে ভাগ করে নেই, ভাগফল হবে ছয়, নয় এবং বারো। পরবর্তী লাইনে সেম আবার দুই দিয়ে ভাগ করে নেব ছয়, নয়, বারোকে, আনসার হবে দুই ছয়ের মধ্যে যাবে তিনবার, দুই নয়ের মধ্যে যাবে না, তাই নয় জায়গাতে ইনটেক্ট রেখে দেবো, আর দুই বারোর মধ্যে যাবে ছবার, ছয় দুগুণি বারো। পরবর্তী line all these numbers are divisible by three, so we will divide these numbers by three. So এখানে তিন দিয়ে যদি ভাগ করি তো তিন তিনের মধ্যে একবার যাবে, তিন নয়ের মধ্যে তিনবার যাবে, আর তিন ছয়ের মধ্যে দুবার যাবে। সো এই যে আমাদের নাম্বারগুলো পেলাম, যা আমি কলম দিয়ে মার্ক করে দিচ্ছি, সবটিকে আমরা মাল্টিপ্লাই করব, মানে গুণ করব। গুণ করে যে রেজাল্ট বার হবে সেইটি হবে লসাগু বা লোয়েস্ট কমন মাল্টিপল। সো এখানে যদি আমরা গুণ করি দুই দুগুণি চার, দুই দুগুণি চার, তিন চারে বারো, বারো একে বারো, তিন বারো ছত্রিশ, আর ছত্রিশ দুগুণি বাহাত্তর। So answer will be seventy two. So বারো এবং বারো, আঠারো এবং চব্বিশের এলসিএম বা লোয়েস্ট কমন মাল্টিপলস বা লসাগু হবে বাহাত্তর। So seventy two is the correct answer.